নমস্কার বন্ধুরা, আমি আলপনা। আজ দেখাবো রুটি কিভাবে নরম করা যায়। আমি এখানে কড়াইয়ের মধ্যে জল নিয়ে নিয়েছি, অবশ্যই খাবার জল, আর পরিমাণ মতো নুন দিয়ে আমি এর মধ্যে এই যে ছোট বাটির দু বাটি আটা নিয়েছি। দু বাটি আটা নিয়ে আমি এই জলের সাথে আটাটাকে খুব সুন্দর করে মিশিয়ে নেব। খুব একটু কষ্টকর, তবুও খেতে কিন্তু খুব সুন্দর হয় রুটি। এই আমি আটাটাকে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি এটাকে ঠান্ডা না হওয়া পর্যন্ত ঢেকে রেখে দেব। ঢেকে রেখে দেব ঠান্ডা না হওয়া পর্যন্ত। তারপরে আমি নামিয়ে নিয়েছি, একটু ঠান্ডা হলেই নামিয়ে নিয়েছি। নামিয়ে এবার এটাকে অনেকক্ষণ ধরে খুব সুন্দর করে আপনাকে মাখাতে হবে। অবশ্যই একটু কষ্টকর, তবে খুব সফট হয় রুটি, খেতে খুব সুন্দর লাগে, অসাধারণ লাগে রুটি খেতে। কিন্তু রুটিটা এতটাই নরম হবে যে আপনার দাঁতের সাথে কিন্তু লেগে যাবে না। রুটিটা খুব সফট হবে কিন্তু দাঁতে লাগবে না। আমি এবার মেখে নিয়েছি সুন্দর করে। রুটি বানানোর আগে পর্যন্ত কিন্তু ঢেকে রেখে দেবেন, একটা ভেজা ন্যাকড়া দিয়ে অবশ্যই ঢেকে রেখে দেবেন বানানোর আগে পর্যন্ত। আমি আবার সুন্দর করে বানানোর সময় মেখে নিয়েছি আটাটা, অবশ্যই মাখতে হবে। এবার আমি বেলে নিয়েছি। এক হাতে ক্যামেরা অবশ্যই দেখাতে পারছি না ভালো করে, একটু কষ্ট করে দেখে নেবেন। আমি যেরকম যেরকম খাবেন, পাতলা মোটা, সেরকম আপনি রুটিগুলো বেলে নেবেন। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে, আমি কিন্তু কড়াইয়ে রুটি করি, চাটুতে করি না অবশ্যই, চাটু কিন্তু ঘরে পড়ে আছে। দেখুন আমার রুটিগুলো কি সুন্দর ফুলে উঠছে একটু প্রেস করেই। প্রেস না করলেও রুটিগুলো ফুলে ওঠে। আর আপনি যদি মনে করেন তাহলে আপনি একটা শুকনো ন্যাকড়া দিয়ে রুটির উপরে একটু প্রেস করলেই রুটিগুলো একদম সুন্দরভাবে ফুলে উঠবে। আমি খুন্তিই ব্যবহার করেছি, সবসময় ব্যবহার করতেও হয়নি। এই দেখুন কত সুন্দরভাবে রুটিটা ফুলে উঠছে, অসাধারণ ফোলে আর খেতেও অসাধারণ লাগে। অবশ্যই একটু কষ্টকর। আমার
দেখুন বন্ধুরা, আমি এই ছোটো একটা বাটির দু বাটি আটা নিয়েছিলাম, আর আমার কতগুলো রুটি হয়েছে, কতগুলো রুটি হয়েছে। আর রুটিগুলো আমি এরকমভাবে ধরছি, তাই দেখুন কীভাবে ছিঁড়ে যাচ্ছে, এত সফট হয়েছে। এই রুটি দুদিন ধরে খেলেও কোনো অসুবিধা হয় না, কিন্তু একটু কষ্টকর। আটাটা এভাবে মেখে বানালে, মানে গরম জলের মধ্যে যেটাকে বলা হয় আটা কাড়িয়ে, এভাবে করলে রুটিগুলো খেতেও খুব সুন্দর হয় আর মানে টেস্টিও লাগে। আর নরম তো একদম নরমের কথা বলবো না। এই দেখুন কীভাবে ছিঁড়ে যাচ্ছে রুটিগুলো, রুটিগুলো কীভাবে ছিঁড়ে যাচ্ছে, প্রেস করলেই ছিঁড়ে যাচ্ছে, এত সুন্দর রুটি হয়। একটু কষ্টকর আটাটা মাখতে, অনেকটা ধৈর্য সহকারে মাখতে হয়, একটু কষ্ট হয়, তবুও মানে বলে না কষ্টের ফল মিঠা হয়, সেই অবস্থা আর কি। কষ্ট করে করলে খেতে কিন্তু অসাধারণ লাগে, টেস্টি হয়। তাই যদি পারেন আপনারা এভাবে করে খাবেন। আর রুটি ভীষণ নরম হয়। যাদের বলেন যে রুটি শক্ত হয়, অনেক চেষ্টা করছি রুটি নরম হয় না, তারা এইভাবে একবার করে খাবেন, দেখবেন একদম নরম রুটি, ভীষণ নরম তুলতুলে রুটি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।